গাইজ এখানে দেখো কি হয়, আমার কাছে রয়েছে মাত্র 0 ডায়মন্ড এন্ড এদিকে কিন্তু গেমের মধ্যে চলে আসছে নতুন বানি অ্যাসেনশন নামের একটা ইভেন্ট। আর আজকে কিন্তু আমরা এই ইভেন্টটা কমপ্লিট করার চেষ্টা করব, তাহলে তোমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবা যে এই ইভেন্টটা তোমাদের কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগবে। তবে গাইজ এখানে কিন্তু আমার বান্ডেলের চেয়ে বেশি ভালো লাগে এই ইমোটটা। তবে হ্যাঁ গাইজ, শুরুতেই বলে রাখি তোমরা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবা 10টা উইকলি। তো 10টা উইকলি কিভাবে পাবা তার সম্পূর্ণ ডিটেলসটাই আমি একটু পর বলে দিব। তাছাড়া গাইজ কয়েকদিন আগে আমরা কিন্তু ইভেন্ট কমপ্লিটের আরো একটা ভিডিও আপলোড করি এন্ড সেটার মধ্যে কিন্তু তোমাদেরকে বলা হয়েছিল 10টা উইকলি দেওয়া হবে। সো স্ক্রিনের উপর যে আইডি কোডগুলো দেওয়া আছে ওদেরকে কিন্তু দেওয়া হয়েছিল গিভওয়েটা। যাই হোক গাইজ, এখন কিন্তু আমরা বানি অ্যাসেনশন নামের ইভেন্টটা কমপ্লিট করব। আর যেহেতু আইডিতে 0 ডায়মন্ড, যে কারণে ডায়মন্ড টপ আপ করা লাগবে। আর এখন আমরা গাইজ ডায়মন্ড টপ আপ করার জন্য চলে যাব tstopup.com এই ওয়েবসাইটটিতে। তবে তার আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে 1000 লাইক করে দিও এন্ড অবশ্যই মনে করে পেজে ফলোটাও দিয়ে দিও। এখন আমরা যে কোনো একটা ব্রাউজার এসে সার্চ করব কোনো প্রকার স্পেস দেওয়া ছাড়া tstopup.com লিখে। আর আজকে আমরা মূলত এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবো নিজেদের আইডিতে। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া এই ওয়েবসাইট থেকে কেন? তো তোমরা যদি গাইজ এখানে ভালো করে দেখো তাহলে দেখতেই পারবা এখানে কিন্তু ডায়মন্ডের দাম আদার্স ওয়েবসাইট থেকে অনেক কম। যেখানে কিনা অন্যান্য সকল ওয়েবসাইটে উইকলির দাম থাকে 155 বা 60 টাকা আর মান্থলির দাম থাকে 770 থেকে 80 টাকা। আর এখানে দেখো 150 উইকলি আর 750-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মান্থলি। তাছাড়া এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু সারা বছরের ডায়মন্ডের দাম কম থাকে, তাই আমি তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড নেওয়ার জন্য, যে কারণে পিন কমেন্টে আমি tstopup.com ওয়েবসাইটের লিংক দিয়ে রাখবো। যাই হোক গাইজ, দেখতে তো পারলা আমি কিন্তু এই অ্যাপ থেকে অলরেডি 1595 ডায়মন্ড টপ আপ করে দিলাম। এন্ড দেখা যাক গাইজ এই ডায়মন্ড গুলোর মধ্যে আমি এই ইভেন্টটা কমপ্লিট করতে পারি কিনা কিংবা কয়টা টোকেনই বা পাই। যদিও আমি এখানে এই ইভেন্টের আর্লি অ্যাক্সেস পাইছিলাম, যেহেতু আমার প্রাইম লেভেল 7 করা আছে। তো তোমাদের যাদের প্রাইম লেভেল 7 এর নিচে তারা 2 দিন পরে পাবা। আর এখন কথা হচ্ছে গাইজ, যারা আর্লি অ্যাক্সেস পেয়ে ইভেন্ট গুলো কমপ্লিট করার চেষ্টা করে তাদের কিন্তু হিউজ পরিমাণে একটা ডায়মন্ড লাগে, যে কারণে আমি এখানে ভয় পেতেছি যে এই ডায়মন্ড গুলো দিয়ে কত দূর হবে। তাও দেখা যাক, আমরা এখানে স্পিন করতে থাকি এবং দেখতে চাই গেরিনা কত ডায়মন্ড খাইতে পারে আর আমরা কত ডায়মন্ড দিতে পারি। তবে যা দেখে আমার মনে হইতেছে যে আমি অনেক বড় একটা বাঁশ পাই খাবো এখন। যাই হোক গাইস, আমরা গেরিনা থেকে বাঁশ খেতে থাকি। তবে ততক্ষণে তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে এই ভিডিওর থেকে 10টা উইকলি সম্পূর্ণ ফ্রিতে পাবা। তার জন্য শুধুমাত্র তোমাদেরকে পেজে ফলো করে ভিডিওটাকে লাইক করে কমেন্টে তোমাদের আইডি কোড দিয়ে দিবা। আর হ্যাঁ, মনে করে অবশ্যই 5 থেকে 10টা শেয়ার করে দিতে হবে। আর সহজেই তিনটা কাজ কমপ্লিট করলে কিন্তু তোমরা পেয়ে যাবা 10টা উইকলি। এন্ড গাইস, ভিডিও শুরুতে কিন্তু আমি দেখাই দিছিলাম প্রমাণ সহকারে যে ডায়মন্ড গুলা কি পাও কি পাও না। যাই হোক, এদিকে দেখতে দেখতে আমার মনে হয় অলরেডি 1200-র উপরে ডায়মন্ড গাইস খরচ হয়ে গেছে, কিন্তু একটা পর্যন্ত টোকেনও পাইলাম না ভাই, পুরা লস, মানে একবারে বাঁশ দিয়া দিছে গেরিনা। আসলে সত্যি বলতে আমি কিন্তু এখানে বান্ডেলটার জন্য স্পিন করতেছি না, আমি মূলত স্পিন গুলো মারতেছি ইমোটটার জন্য। কেননা ভাই ইমোটটা কিন্তু আসলে মাথা নষ্ট করা, একবার যদি দাও তাহলে এটা কিন্তু চলতেই থাকবে চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি অন্য কোনো ইমোট না দিচ্ছ কিংবা নিজে থেকে স্টপ না করতেছো। এন্ড এদিকে কিন্তু দেখতে দেখতে আমাদের কাছে আছে আর মাত্র 119 ডায়মন্ড, আর এখানে 36 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারা যাবে ভাই, এরপরও কোনো টোকেনই দিল না। ছি, কি একটা বাজে অবস্থা। আসলে এমনটা যে হবে এটা আমি আগে থেকে আইডিয়া করে রাখছিলাম, যে কারণে গাইস তোমাদেরকে আমি আগেই বলে রাখি এই ইভেন্টটা যখন তোমাদের আইডিতে আসবে তো তোমরা একটু দেরি করে স্পিন করো, অর্থাৎ লাস্টের কয়েকদিনের মধ্যে। কারণ প্রথম কয়েকদিনের মধ্যে যদি তোমরা স্পিন করো তাহলে দেখা যাবে লাক ভালো থাকলে হয়তো কম ডায়মন্ডের মধ্যে পাবা, নাইলে ভাই একবারে ফকির করে ছাড়বে। এই জন্য লাস্টের কয়েকদিনের মধ্যে মাইরও কম ডায়মন্ডে পেয়ে যাবা। আর এখানে তো আমার উল্টা আফসোস হইতেছে যে আমি যদি এখন বানি ইভেন্টের মধ্যে না মাইরা এই যে ফেরি রইলে মারতাম তাহলে শিওর ভাই 100 ডায়মন্ডের মধ্যে আমি ফিস্টেড স্কিনটাও পাইতাম। তো যাই হোক গাইস, 1600 ডায়মন্ড দিয়ে একটা টোকেনও পাইলাম না, সেই দুঃখে আমি কান্না করে আসি। ততক্ষণে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইকটা করে দিও। এন্ড আল্লাহ হাফেজ গাইস।